শীতের দিন, এখন 9টা বাজে। আমি ওদের দানাদার দিয়েছি, জায়গায় জায়গায় দিচ্ছি, এই যে ভুট্টা, নালিকুড়, গমের ভুসি। এই যে, এই যে জায়গায় জায়গায় দিছি। এক জায়গায় দিলে ওরা মারামারি করে, যে গরুরও আস্তা খের দিছি, ওগুলোও দিয়ে দিছি। শীতের দিন পর্দা টানাই দিছি, যাতে ঠান্ডা না লাগে, এদিকে লক্ষ্য রাখতে হবে। সবাইকে বেঁধে রাখছি, কারণ অনেক গাব আছে, কারণ ওরা যেভাবে এক একজন গুতা দেয় সেভাবে। দাঁড়া, হাতের মধ্যে কিভাবে কামড় দেয়, ক্ষুধা লাগছে অতিরিক্ত, খাড়া। সবাই অস্থির ক্ষুধার জন্যে। শীতের দিন তো একটু লেট করে ছাড়া হয়, এই জন্য ওরা এত পাগল। আর সব চলে গেছে। ওই যে, এরপরও কে কোথায় খাবে, গুতাগুতি শুরু হয়ে গেছে। শান্তি পাইতেছে না কে কোথায় খাবে। খড় কেটে দিছি, কারণ আমার ছাগলরে আমি শিক্ষা দিয়ে ফেলাইছি খড় কেটে খাওয়া, খড় কেটে কেটে দিয়ে খাওয়াই। শীতের জন্য একটু লেট করে ছাড়তে হয়, তা নাহলে ওদের ঠান্ডার সমস্যা হয়।